এই ছোড়ারা দে।
দশ টাকা দে মানে মাটন নিতে গেলে দেড়শো টাকা মুনিস।
এই নাও তোমাদের দুজনের চা।
এদের চা কাদি বাজ্জা।
আমরা এখানে চা খেতে আসিনি।
এই ছোড়া ঢং করা বাদ দি, কিছু থাকলি দে।
এ তোরা কাজ করে খেতে পারিনি না, তোদের গায়ে ব্যথা লাগে, তালি মালি টাকা উড়ে আছে নাই। এটা নে, আমি তালি মারছি, আমাকে দশ টাকা দে।
আমরা যদি তোদের মতো কাজ করতে পারতাম তাহলে টাকা তুলি খাতাম। ছোলাই লারা কোথাকার।
তোর মাথায় যেন বাজ পড়ো।
এ খালা চাপিস নে, তোদের সাপ আবার লেগেও যায়।
ও মাসি, ও মাসি, এ দেখো পাঁচ টাকা নিয়ে যাও।
তোমার ছেলে পিলে যেন ভালো থাকুক।
আহারে সোনার চাঁদ ছেলে, তোমার যেন টুক করে বিয়ে হয়ে যায়।
যাও যাও, দেখ একে দেখি শেখ, ওর পাখিতে চুমু খা।
ছেলেটা খুব ভালো, ছেলেটা যদি আমার হইতো।
সুল আইলা হা পাইলা কুতাগার, হা পাইলা কুতাগার। এই ছুনারা আমাদের একটা কাজ করে দেবে, মাথা পেছু দু হাজার টাকা করে দেবো।
কি এমন কাজ তাই মাথা পেছু দু হাজার করে দেবে? হ্যাঁ হ্যাঁ কর দেবো, কি কাজ বলো কর দেবো।
আমাদের পুজোয় বেল পাতা লাগবে, তোরা কি পেরে দিতে পারবি? তাহলে দু হাজার টাকা করে দেবো।
বেল পাতা তো পেট দেবো, চলো চলো।
মাসি তোমাদের চিনতে পারিনি মাসি, আর দু তিন সপ্তাহ কাজ হয়নি, নাহলে সারাদিন তোমাদের দু টাকা দিতাম।
তোদের তিনজনকে ছ হাজার টাকা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ করবো, চলো। টোনাদা বিকালে।
ঠিক আছে।
এ ওদের ওখানে একটা বেল গাছ আছে, ওই বেল গাছ থেকে পেরিয়ে দেবো।
চ।
এ কালাঙ্গুর তুই ওঠ।
হুম হুম আমি তাকে উঠবো না, তোরা ওঠ।
আমাদের কাছে তো ফোন আছে,
এটা আমার ফোনটা ধর, নাহলে আমার আবার ডিসপ্লে ভেঙে যাবে। এটা নে আর তোরা ওঠ।
তুমি ফোন গুনা ধরো।
না না না, আমরা ফোন ধরবো না, আমরা বেলপাতা ক্যাচ ধরবো না।
তুমি কথাটা ঠিকই বলেছ।
আমি সব কথা ঠিকই বললি।
এই ছুরি স্বভাবটা ঠিক কর। কয় ফোনটা আমাকে দাও, আমি রেখে দিচ্ছি।
এই এই ধরলো ছুরি, ধর নাইলা ধরলো।
আরে পুঙ্গা ঠেল দাও, পুঙ্গা ঠেল দাও, পুঙ্গা ঠেল দাও, দাও দাও পুঙ্গা ঠেল দাও। এই তো এই তো সাবাস সাবাস। এ দেখো জেরি শরীরে হাত দিবা না, এখন জেরি শরীরে হাত চলে যাবে।
এই ছোড়ার আবার ওজন ওজন। এই মিনসির ছিঁড়ি দেখে আবার বাঁচা যায় না।
এই স্বভাবগুলো ঠিক করবা, এমনি তোমাদের স্বভাব ভাল নেই। এ মামা এ মামা ভালো করে মন দি পার, বাড়িতে দেড় হাজার টাকা দেবো আর আমরা পাঁচশো করে নেবো।
এ মামা এ মামা, আর ওই পাঁচশো টাকার কি হবে?
ওই ফিস্টে ফিস্টে।
ও ঠিক আছে।
আমার মতন কচি কচি পাতা পারো?
আরে এই ছুরি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ওঠ ওঠ ওঠ, নাহলে ওরে ধরে ফেলবে। তাড়াতাড়ি ওঠ ওঠ ওঠ, শীঘ্র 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 শীঘ্র।
ও কালা, ও কালা গো, ও বা, ও ও বাবা রে, ধর ধর ধর, আরে কাটাই বেঁধে গেছি রে ভাই।
ও খালা, নি পালাও না খালা, ও খালা। এ মামা আমি গাছায় আছি,
তুই গাছ নে দৌড়ু।
যাই যাই।
আরে তাড়াতাড়ি আয়, চলে গেল।
আরে না, আমার টাইমটা তো দে। খালা ডারা খালা।
এ মাসে সুখ সাল মোবাইলগুলো আনলি ছেলেগুলোর।
এই তুই মেলা বকে নে, ওদের মোবাইল নিয়ে আছে ঠিক করেছি, উচিত শিক্ষা দিয়েছি। হুম।
আমাদের আবার অপমান করেছে লোকের সামনে, আমরা মনে হয় ছেড়ে দেবো।
এ মাসে ওদের দেখ ফোন করেছে ওদের মধ্যে কেউ।
এই দেখ তো দেখ, ওই ছোটার মনে হয় ফোন করছি, ফোনটা তোল দি দেখ।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ গো, তোমাকে বললাম যে দুধ আনতে, তুমি এখনো টাকা পাওনি?
এ মাসি এটা দেখ কি বলছি।
হ্যালো,
আজ তিন দিন ধরে ছেলেটা কিছু খায়নি, বুকে দুধ ছাড়া। আর তোমাকে বা কি বলবো, তোমারও কাজ নেই। আমি আব্বাকে ফোন করেছিলাম, আব্বা বলল যে কালকে কাজ করে টাকা দিয়ে যাব দুধ কেনার জন্যে। তাহলে আজকে ছেলেটা কি খাবে?
এই ছোড়া ফোনটা ধর।
কি বলছে মাসে?
একটা বাচ্চা ছেলেকে যে তিন দিন কিভাবে যে না খাই রাখে, এগুলি তো জানে মনে সহ্য হয় না।
এ বোন, কি হবে এবার বল?
এই ছুরি, একটা কথা শোন, এই মোবাইলটা আর আমি কিছু টাকা দিয়েছি, ওদের বাড়ি পৌঁছে দেয়, ওই ছেলেটা দুধ খেয়ে তো বাঁচুক।
তোরা যাই বলিস তাই বলিস, আমার কিন্তু পরিষ্কার কথা, এইখানে আমি একটা মোবাইল নেবো।
এই বকশোল, আগে দুধটা তো তার বাড়ি দিয়ে আয়, ছেলেটা খেয়ে বাঁচুক।
চ তাহলে কি আর করবে।